এই, সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
অনেকদিন হয় বোনের বাসায় যাওয়া হয় না, ওদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু বোনের সাথে দেখা করে আসি।
সোজাসুজি বললেই তো হয় তোমার বোনকে টাকা দিতে যাচ্ছ। তোমার কি মনে হয় আমি বুঝি না? কোনো কিছুর প্রয়োজন হতে না হতেই তোমার কাছে হাত পাতা শুরু করে দেয়, মনে হয় সরকারি ব্যাংক তুমি। একটি টাকাও তোমার বোনকে দিতে পারবে না, না হলে আমি বাবার বাড়ি চলে যাব, যত সব।
চুপ করো, অনেক সহ্য করেছি। আমার বোনকে নিয়ে আর একটি বাজে কথা নয়, খবরদার।
তবে আমিও বলে দিলাম, তুমি যদি তোমার বোনকে টাকা দিতে চাও আমি বাবার বাড়ি এখনই চলে যাব। তুমি বুঝো না ওরা যে তোমাকে ব্যবহার করছে, তোমাকে সরল সোজা পেয়ে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ওরা আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে ব্যবহার করছে। না, এভাবে ভাই বোনকে টাকা দেওয়া উচিত না, ঠিক বলছো তুমি। আচ্ছা, অনেকদিন হয় শালাবাবুর সাথে কথা হয় না, আজকে একটু শালাবাবুকে ফোন দেই।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শালাবাবু, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
আচ্ছা, তুমি যে গত সপ্তাহে ইন্ডিয়া থেকে তোমার বোনের জন্য শাল নিয়ে এসেছিলে আর একটা দামি ব্যাগ নিয়ে এসেছিলে, এটা কি তোমার বউ জানে?
হ্যাঁ, আমার বউ জানে।
আচ্ছা আচ্ছা, তোমার বউ না করে না এত দামি দামি গিফট তোমার বোনকে দাও?
আমি আমার বোনকে গিফট দিব, আমার বউ না করার কি?
ও তাই?
বোনকে ভাই গিফট দিবে এটা স্বাভাবিক বিষয়, বউ এটা নিয়ে কথা বলবে এত বড় সাহস বউ কি করে হয়?
আচ্ছা ঠিক আছে শালাবাবু, বউকে নিয়ে ঘুরে যেও আমাদের বাসায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই।
আমার ভাইয়ের বউয়ের এত বড় স্পর্ধা হয়নি এখনো যে আমার ভাই আমাকে কিছু দিবে সেইটা না করবে। আমার ভাই আমাকে যত দামি জিনিস দেখ না কেন, আমার ভাই বউয়ের দুঃসাহস নেই যে না করবে। আর ভাইয়ের বউ যদি সেই দুঃসাহস দেখায়, সাথে সাথে বাবার ভাইকে বলে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, কারণ ওই সংসারটা আমার বাবার ভাইয়ের ইনকামে চলে।
আচ্ছা, তাহলে তোমার ভাই তোমাকে এত ভালোবাসে আর তুমি তোমার ভাইকে এত ভালোবাসো। তোমার ভাই তোমাকে কোনো কিছু দিলে আর সেটা যদি তোমার ভাবি না করে, তাকে তোমরা ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবে, তাই না? আর তাহলে আমার বোনকে যদি আমি কিছু দেই, তুমি যদি সেটা না করো, তোমাকে আমার কি করা উচিত বলো? একটা কথা মাথায় রেখো, তুমি যেমন তোমার ভাইয়ের কাছে আদরের, তেমনি আমার বোনও আমার কাছে আদরের। তোমার ভাইয়ের যেমন তোমাকে কিছু দিতে পারলে তোমার ভাইয়ের ভালো লাগে, তেমনি তোমারও ভালো লাগে, ঠিক তেমনি আমার বোনকে আমি কিছু দিতে পারলে আমারও ভালো লাগে, আমার বোনও খুশি হয়। একটা কথা মনে রেখো, তুমি যদি কারো ভাই বোনের সম্পর্ক নষ্ট করো, তাহলে তোমারও ভাই বোনের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আর তুমি যদি কারো ভাই বোনের মধ্যে দূরত্ব সৃষ্টি করো, তাহলে উপরওয়ালাও তোমাদের ভাই বোনের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দেবে। কথাটা মনে রেখো।